আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে যে ১০ জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন তাদের নাম এবং সংক্ষিপ্ত পরিচয় আজকে আমরা জানিয়ে নেব, অর্থাৎ সংক্ষিপ্ত জীবনী। এই ১০ জনের মধ্যে এক নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কুরাইশ বংশের একজন নেতা ছিলেন, বিশিষ্ট একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি ইসলামের প্রধান খলিফা ছিলেন। ৬২৩ থেকে ৬৩৪ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মদিনার খিলাফতের দায়িত্ব পালন করেন। অর্থাৎ খোলাফায়ে রাশিদিনের যে চারজন খলিফা, তাদের মধ্যে প্রধানই ছিলেন তিনি। তিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন কন্যা ছিল এবং দুইজন ছেলে, মতান্তরে তার দুইটা স্ত্রী ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেন ২৭ অক্টোবর ৫৭৩ খ্রিস্টাব্দ এবং তিনি মৃত্যুবরণ করেন ২৩শে আগস্ট ৬৩৪ খ্রিস্টাব্দ। আল্লাহ রাসূল সাল্লামের একান্ত সফর সঙ্গী এবং একান্ত ভক্ত ইনি সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাম যে কোনো কাজ করতেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পরামর্শ করিয়ে করতেন। আল্লাহ নবী সাল্লাম তিনার অগোচরে যে কাজগুলি করতেন, তিনি এসে যা কিছু বলতেন সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তা মেনে নিতেন, বিশ্বাস করতেন। যেমন মেরাজের কথা তিনি বলেছিলেন, অন্য কোনো কাফের অন্য কোনো ব্যক্তি বলার আগে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগে স্বীকৃতি দিয়েছিলেন। ওই দিন থেকে আল্লাহ রাসূল সাল্লাম বললেন, আবু বকর, তোমার নাম শুধু আবু বকর নয়, আজ থেকে তোমার নাম সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। এই জন্য এই মহান ব্যক্তি খোলাফায়ে রাশিদিনের প্রধান খলিফা, ইনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এক নম্বর ব্যক্তি বা এক নম্বর সাহাবী ছিলেন। এবার আসি দ্বিতীয় নম্বর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ৬৩৪ খ্রিস্টাব্দ থেকে ৬৪৪ খ্রিস্টাব্দ পর্যন্ত মদিনার খলিফা নিযুক্ত ছিলেন। অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তারপর থেকে তিনি খলিফা নিযুক্ত হন। তিনি বিশিষ্ট একজন রাজনীতিবিদ এবং বিশিষ্ট একজন নেতাও ছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন হওয়ার জন্য যতগুলি গুণ, যতগুলি যোগ্যতা থাকার প্রয়োজন, ততগুলি গুণ এবং যোগ্যতা তার মধ্যে ছিল। তিনি সেই সময় একজন ইমামও ছিলেন বটে, সত্যবাদী বিচারক তিনি ছিলেন, আর ন্যায়ের প্রতি ছিল তিনার অত্যন্ত নম্র শ্রদ্ধা, অন্যায়ের প্রতি ছিল তিনার সুবিচার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লামের শ্বশুর ছিলেন। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার আপন কন্যা, তিনাকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে তিনি বিবাহ দিয়েছিলেন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 600 খ্রিস্টাব্দে মুসলিম হওয়ার পর সর্বপ্রথম প্রকাশ্যে কালেমা ঘোষণা করেন কাবার চত্বরে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আগ পর্যন্ত মুসলিমরা তিনারা কালেমা প্রকাশ্যে পড়তে পারতেন না। উমর ফারুক যেই দিন মুসলিম হন ওই দিন থেকে প্রকাশ্যভাবে তিনি ঘোষণা দেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন গোপনে আপনারা কলেমা পড়বেন, প্রকাশ্যে পড়ুন, যত প্রকার বাধা আসুক আমি আছি। এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সুবক্তা এবং কুস্তিগীরও ছিলেন, মানুষের প্রতি দয়া করুণাবানও ছিলেন। এরপর আসি 3 নম্বর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 576 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 656 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আল্লাহ রাসূল সাল্লামের ডবল জামাই ছিলেন। তিনি একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন। মক্কা মদিনার মধ্যে যে সমস্ত তালিকাভুক্ত বড় ধনী তাদের মধ্যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। গনি অর্থ হচ্ছে ধনী। আল্লাহ রাসূল সাল্লামের দুইটা কন্যাকে দিয়ে ওসমান গনিকে বিবাহ দিয়েছিলেন। পরবর্তী দুইটা কন্যাই তার মারা যান। নবীজি একদিন আফসোস করে বলেন যে ওসমান, আমার যদি আরও কোনো কন্যা বিবাহ দেওয়ার জন্য এই মুহূর্তে ফাঁকা থাকতো তাহলে আমি তোমাকে দিয়ে সেইটাকে বিয়ে দিতাম। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত একজন নিকটতম আল্লাহ রাসূলের অনুগত সাহাবী ছিলেন। যখন ওসমান গনিকে আল্লাহ রাসূল মাঝে মধ্যে দূরে কোথাও পাঠাইতেন, তখন ওসমান গনির জন্য আল্লাহ রাসূল বেশি বেশি দোয়া করে কাঁদতেন, আল্লাহ তুমি আমার ওসমান গনিকে আমার নিকট ফিরাইয়া দাও। এরপর চতুর্থ নাম্বার যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন তিনি হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু। আলী কার্রামাল্লাহু ওয়াজহু আল্লাহ রাসূল সাল্লামের জামাই, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই, তিনার স্বামী ছিলেন, ইমাম হাসান এবং হুসাইনের পিতা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বয়সে আল্লাহ নবীর প্রথম নবুয়তকালে তিনি সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছিলেন এবং নবুয়তের স্বীকৃতি সর্বপ্রথম দিয়েছেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি কম বেশি প্রতিটা যুদ্ধেই ছিলেন। আল্লাহ রাসূল প্রত্যেকটা যুদ্ধেই তাকে প্রেরণ করতেন। তিনি মদিনার খলিফা নিযুক্ত ছিলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করেন, তারপরে খলিফা হিসাবে সকল জনগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করেছিলেন। এরপরে পঞ্চম নম্বর এসে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আশারে মুবাশশিরাদের মধ্যে একজন। 17 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। 606 সালে পারস্যের গভর্নর হিসাবে তিনি নেতৃত্ব পান। 646 এবং 651 খ্রিস্টাব্দে তিনি কূটনৈতিক দায়িত্বে চীনে তাকে পাঠানো হয়। তিনি এত খ্যাতি অর্জন করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লামের হাতে যে 10 জন আশারে মুবাশশিরার জান্নাতের সার্টিফিকেট হাতে এসে পৌঁছেছিল, তার মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, তিনার জীবনে বহুত ইতিহাস, বহুত ঘটনা রয়েছে। উহুদের যুদ্ধে তিনি আল্লাহ রাসূল সাল্লামকে বহুতভাবে আটকিয়েছেন।
তীর তিনার গায়ে আটকাইছেন, তীর লাগিয়েছে, তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে তিনি লাগতে দেন নাই। এরকমভাবে তিনার জীবন আত্মত্যাগ করেছেন। এরপরে 6 নম্বর জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লামের নিকটতম একজন সাহাবী ছিলেন। সাল্লামের ইন্তেকালের পর তিনি সামরিক নেতা ছিলেন, সামরিক নেতার দায়িত্বে ছিলেন এই জুবাইর ইবনুল আওয়াম। তিনার জীবনে অনেক ইতিহাস রয়েছে। তিনি ইসলাম গ্রহণ করার পর ইসলামের জন্য অনেক ত্যাগ, আত্মত্যাগ করেছেন। 7 নম্বর উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাহাবীদের সামরিক দায়িত্ব পালনে নিয়োজিত ছিলেন। পরে তিনি নেভাল্টের গভর্নর দায়িত্ব হিসাবে লাভ করেন। প্রায় যুদ্ধে তিনি ছিলেন। সিরিয়া শামের যুদ্ধে যখন আল্লাহ রাসূল সাল্লাম সাহাবীদেরকে পাঠান, তখন উবাইদা ইবনুল জাররাহকে পাঠিয়েছিলেন, আর সেই যুদ্ধে তিনি জয়লাভ করে এসে সক্ষম হয়েছিলেন। ইনাকেও আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আশারায়ে মুবাশশারা 10 জনের মধ্যে একজন তার হাতে এনে পৌঁছে দেন। 8 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির অন্যতম একজন বিশ্বাসী সাহাবী ছিলেন। তিনার সর্ব অগ্রধ্বনি ছিল, তিনি কোরআন তেলাওয়াত করতেন বেশি। আল্লাহ রাসূল সাল্লাম বহু সাহাবীকে ধন্য উপাধি দিয়েছেন, তার মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ তিনি সাহাবীদের মধ্যে অত্যন্ত বড় একজন ধনী ব্যক্তি ছিলেন। মানে মক্কার মধ্যে বড় ধনী তালিকার মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ তিনি ছিলেন। ইসলাম বিজয়ের জন্য, ইসলাম কায়েম, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে তার জীবনে ধন সম্পদ সব কিছুকে আল্লাহর রাস্তায় তিনি কুরবান করে দান করিয়ে দেন। আল্লাহ রাসূলের সামনে এনে তিনার সব সম্পদকে দেন। বহুত গোলামকে তিনি আজাদ করে দিয়েছেন। বহুত গোলাম তিনারা ইসলাম গ্রহণ করেছিলেন। কলমা পড়ার দায়ে তাদের উপর অমানসিক নির্যাতন অত্যাচার শুরু হয়েছিল, তাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ তিনি আজাদ করে দিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লামকে এই আব্দুর রহমান ইবনে আউফ সম্পর্কে আল্লাহ তাআলা পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এরপরে 9 নম্বর সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির বাল্যকালের একজন বন্ধু ছিলেন। তার কারণে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই যে আল্লাহ রাসূলের গলা কাটতে যাচ্ছিলেন, রাস্তার মধ্যে দেখা হলো যে সাঈদ ইবনে জাইদ, ইনি হলেন সেই সাঈদ ইবনে জাইদ যিনি বলেছিলেন উমর কোথায় যাও? উমর বলেছিল যে আমি মুহাম্মাদের কল্লা কেটে আজকে দুনিয়া থেকে শেষ করে দেব, যাতে করে আজ থেকে এই আমাদের কাছে বিপদ, এই যন্ত্রণা আর না থাকে। তখন এই সাঈদ ইবনে জাইদ উমরের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে বলেছিলেন যে নিজের ঘর আগে সামলাও, তোমার ঘরের মধ্যে আপন নিজ বোন ভগ্নিপতি তিনারা ইসলাম গ্রহণ করছে, আর আগে তুমি মুহাম্মাদের নিকট যাও। ইনি হলেন সেই ব্যক্তি বা এই সাহাবী, ইনাকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ পৃথিবী থাকতে দিয়ে দিয়েছেন। এরপরে 10 নম্বর ওবাদা ইবনুল জাররাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি 10 নম্বর হয়তো বললাম, কিন্তু ইনাদের ব্যাপারে কে আগে কে অনেকে আগে পরেও হতে পারেন।
অনেকে আগে পরে বিভিন্ন হাদিসে থাকতে পারে, এই জন্য আপনারা এগুলো মনে কিছু না করিয়ে আমি যে হাদিসে পেয়েছি সে হাদিস অনুযায়ী সাজানোর চেষ্টা করেছি। ওবায়দা ইবনুল জাররাহ একজন সাহসী সাহাবী ছিলেন। হযরত উমরের সময় তিনি সেনাপতির দায়িত্ব ছিলেন। বহু সিরিজ যুদ্ধে, মানে ছোট্ট ছোট্ট যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাম তিনাকে পাঠাইছিলেন, সেই যুদ্ধগুলিতে জয়লাভ করে মুসলমানদের পক্ষে এই যুদ্ধকে তিনি এনেছিলেন। এই ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেন 581 খ্রিস্টাব্দে, মৃত্যুবরণ করেন 608 খ্রিস্টাব্দে। তিনার 56 অথবা 57 বছর বয়স বা হায়াত ছিল এই পৃথিবীতে তিনি বেঁচে ছিলেন। আল্লাহ পাক এই 10 জন ব্যক্তিকে আল্লাহ রাসূলের হাতে এই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, যাদের সংক্ষিপ্ত একটু পরিচয়, বিশাল পরিচয় যদি আমরা নিতে যাই তাহলে এদের বহুদিন 10 জনের অন্তত বহুত টাইম লেগে যাবে। এই জন্য 10 জনের 10টা সংক্ষিপ্ত জীবনী আমরা আজকে আলোচনা করলাম, শুনলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মনীষীদের জীবনী পড়ে পড়ে জেনে জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং কিয়ামতের ময়দানে এই সমস্ত আশারে মুবাশশিরাদের দলের মধ্যে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে নেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।